আর রবীন্দ্রনাথের এই গানটা শুনে, এটা সুচিত্রা মিত্র গেয়েছেন, আহা অপূর্ব অপূর্ব। আমার গলায় তো এসব এত ভালো লাগবে না, তো কথাগুলো শুনুন আর কী বলবো। আপনাদের জোর করে গানগুলো শোনাই আর কি, কথাগুলোর জন্যই শোনাই। হ্যাঁ, আমার গলায় সুর নেই, উর নেই, তান লয় হয়তো কিছুই নেই, কিন্তু ওই সুচিত্রা মিত্রর গলায় গানটা না প্রাণ জুড়িয়ে দেয়। প্রভু তোমার বীণা যেমনি বাজে আধার মাঝে, অমনি ফোটে তারা। প্রভু তোমার বীণা যেমনি বাজে আধার মাঝে, অমনি ফোটে তারা। প্রভু তোমার বীণা যেমনি বাজে, যেন সেই বীণাটি গভীর তানে আমার প্রাণে বাজে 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 তেমনি ধারা। তখন নতুন সৃষ্টি প্রকাশ হবে, কি গৌরবে হৃদয় অন্ধকারে। তখন স্তরে স্তরে আলোক রাশি উঠবে আসি চিত্ত গগন পারে। প্রভু তোমার বীণা যেমনি বাজে আধার মাঝে, এমনি ফুটে তারা। প্রভু তোমার বীণা যেমনি বাজে, তখন তোমারি সৌন্দর্য ছবি ওগো কবি আমায় পড়বে আঁকা। তখন বিস্ময়ের, তখন তোমারি সৌন্দর্য ছবি ওগো কবি আমায় পড়বে আঁকা। তখন বিস্ময়ের রবে না সীমা ওই মহিমা।
আর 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 যাবে না ঢাকা, আর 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 যাবে না ঢাকা, তখন তোমারই প্রসন্ন হাসি পড়বে আসি নবজীবন পরে, তখন তোমারই প্রসন্ন হাসি পড়বে আসি নবজীবন পরে, তখন আনন্দ অমৃতে তব ধন্য হব চিরদিনের তরে। প্রভু তোমার বীণা যেমনি বাজে আধার মাঝে, অমনি ফোটে তারা, প্রভু তোমার বীণা যেমনি বাজে। তখন যখনকার কথা, তখন রেডিও অফিসে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, নলিনীকান্ত সরকার, তারপরে পঙ্কজ মল্লিক, এরা সব তখনকার দিনের আর্টিস্ট, একসঙ্গে সব রেডিওতে গান গাইছে। তো মাঝে মাঝে ওই লুকিয়ে, গভর্নমেন্টের চাকরি করলে তার বাইরে গান গাওয়া যায় না পয়সা নিয়ে, কিন্তু লুকিয়ে লুকিয়ে যেতেন। পয়সার তখন খুব দরকার ছিল, আর একটু বাইরে গিয়ে গান গাইলে লোকেও ডেকে ডেকে নিয়ে যেত জোর করে, আর ওনারাও যে ওদের গান গাইতে ভালো লাগতো। তো এরকমভাবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, নলিনীকান্ত সরকার দুজনে একসঙ্গেই মাঝে মাঝে যেতেন আর কি ওই গান গাইতে। এই তো গেল চাকরি বজায় রাখার ব্যাপার। দেরি করে বাড়ি গেলে গৃহিণী কুপিতা হন, আর কথার অবাধ্য হলে বড়বাবু চটেন। এই দোটানায় পড়ে রসবোধ উবে যায়। কিন্তু যাদের এসব আতঙ্ক নেই এমন এক শ্রেণীর লোকেদের কথা বলি, সুশিক্ষিত, মার্জিত রুচি, আলোকপ্রাপ্ত সম্প্রদায়ের কথা। এই কলকাতা শহরের গড়পাড়ে, গড়পাড় মানে হচ্ছে কোনখানে জানেন? সায়েন্স কলেজের কাছের জায়গাটার নাম হচ্ছে গড়পাড়। এই কলকাতা শহরের গড়পাড়ার একটি সভ্যতার নবারণ নবারণদীপ্ত পরিবারে আমার হাসির গানের আসর। সন্ধ্যার পরে গান আসর বসেছে, ক্ষুদ্র আসর, জন পনেরো কুড়ি শ্রোতা, তার মধ্যে মহিলা সাত আটজন। তাঁরা সকলেই এসেছেন হাসির গান শুনতে। সকলেই সমান আগ্রহ। শ্রোতাদের প্রায় সকলেই আমার সুপরিচিত। তাঁরা সুরসিক ব্যক্তি, রসিকতা করতে জানেন, রসিকতার রসও গ্রহণ করতে জানেন। সুতরাং এ আসরে হাসির গান কদর হবারই কথা, কিন্তু আমার বরাতে তা হলো না। আমি একটি করে হাসি গান গাই, তারা সকলে চুপটি করে যান, শোনেন গম্ভীর হয়ে, কোনো ভাবান্তর নেই। কোনো কোনো শ্রোতার দৃঢ় সংবদ্ধ অধরস্থের দুটি প্রান্তবিন্দুতে অন্তরস্থ হাসির একটুখানি আমেজ ক্ষণিকের জন্য দেখা দিয়ে ক্ষণপ্রভার মতো সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। কিন্তু গানটি শেষ হলে অনেকেই বলে ওঠেন চমৎকার। প্রত্যেক গানের বেলায় এই কাণ্ড, এ যেন ঢাকের বাদ্যি থামলেই চমৎকার। ঢাকের বাদ্যি দুমদুম করে কানে কাছে বাজে তো, থামলেই চমৎকার, সেরকম। এতক্ষণ যাদের গুণ গাইলাম, পাঁচজনের সম্মুখে না হাসাটাই তাদের সভ্যতার একটি অঙ্গ এবং একটি জ্ঞানোন্মেষের সময় থেকেই দস্তুর মতো প্র্যাকটিস করতে হয়েছে। পাঁচজনে একত্র হলে হাসবার বন্ধ দেখ হাসবার বস্তু দেখলেও তারা হাসেন না, হাস্যকর কোনো কিছু শুনলেও অন্তরের হাসির অনুমাত্র বাইরে প্রকাশ করেন না। আশ্চর্য এই, তাদের দেখে যে আর পাঁচজন হাসে সেটা তারা বুঝতেই পারেন না, বুঝলে হয়তো রোগের প্রতিকার হতো। আর এক শ্রেণীর সমাজ, সভ্য সমাজে একবার গিয়েছিলাম গান করতে, আমাদের সেকালের তরুণ বন্ধু শৈলেনের বিয়েতে। শৈলেন খ্রিস্ট ধর্মাবলম্বী, খ্রিস্টান সমাজেরই কনে। শৈলেনের বড় সাধ তার বিয়ে উপলক্ষে একটি গানের আসর হয়। দিলীপ কুমার রায় তখন সবে বিলেত থেকে ফিরে এসে সারা কলকাতা শহরে গান গেয়ে বেড়াতেন। শৈলেনের বড় ইচ্ছা তার এই আসরে দিলীপ কুমারকে যদি আনতে পারা যায়, কিন্তু অতদূর না এগোতে পেরে হাতের কাছে পেশে আমাকে ধরে বসল গানের জন্যে। আমি তখন আটপুকুরে গাইয়ে সহজলভ্য সহজেই রাজি হয়ে গেলাম। বিয়ের দু তিন দিন পরে একটি বৈকালিক চা চক্রে গানের ব্যবস্থা হলো। এন্টালি অঞ্চলের একটি বাড়িতে চা চক্রে গিয়ে হাজির হলাম। নববধূকে সঙ্গে নিয়ে শৈলেন ফটকের সামনেই দাঁড়িয়ে। আমি যেতেই তারা দুজনে করমর্দন করে আমাকে নিয়ে গিয়ে তুলো দোতলার উপরে একটি হলঘরে। সেখানে প্যান্ট কোট গলাবদ্ধ শোভিত কৃষ্ণাঙ্গ সাহেব এবং গাউন ফ্রক সজ্জিতা কৃষ্ণাঙ্গী বিবিরা সারিবদ্ধ হয়ে আছেন এক এক একখানি চেয়ারে। চেয়ার ও চালচলনের মনে হলো সকলেই বাঙালি। হলের এক প্রান্তে শুভ্র বস্ত্রাবৃত টেবিলের উপরে একটি হারমোনিয়াম। শৈলেন আমাকে নিয়ে গিয়ে সেখানে টেবিলের সন্নিকটে একটি চেয়ারে বসিয়ে দিলে আর সঙ্গে সঙ্গে আরম্ভ করলে বক্তৃতা। বক্তৃতার বিষয়বস্তু আমি। আমার এমনই পরিচয় যে সকলকে দিলে সকলে মনে করলো কি সাহিত্যে কি সঙ্গীতে এত বড় শক্তিধর মহাপুরুষ বাংলাদেশে আজ বোধহয় আর জন্মায়নি। কাণ্ড বুঝুন। শৈলেনের কথাগুলি সকলেই গম্ভীর হয়ে শুনলেন এবং মনে হলো তারা বাংলাদেশের এত বড় লোকটিকে দেখে খুশি হয়েছেন। শৈলেন আমায় গান গাইতে আহ্বান করলো।
ফাগুন মাসে বিয়ে আমি গোড়াতেই গাইলাম রবীন্দ্রনাথের দক্ষিণের দুয়ার খোলা গানটি। গানটি শেষ হতেই একজন শ্রোতা বেশ কায়দা দুরস্ত হয়ে চেয়ার থেকে ছেড়ে আমাকে প্রশ্ন করলেন, এই গানটি কি আপনার রচনা? আমি কিছুক্ষণ তার দিকে হাঁ করে চেয়ে রইলাম, পরে বললাম, না, এটি রবীন্দ্রনাথের গান। ভদ্রলোক মুরব্বীর মতো গম্ভীর হয়ে বললেন, রবি ঠাকুরের? আজকাল রবি ঠাকুর আর দিলীপ রায় খুব নাম করেছে। যার সুরম্য যার স্বধর্ম হলো বাংলা গান, সে ইংরেজি সে গান সে ইংরেজি গান ধরলে সে নিতান্তই হয় পরধর্ম, আর তার পরিণাম যে অত্যন্ত ভয়াবহ হয়ে ওঠে, এটা একদিন অস্থিমজ্জায় অনুভব করেছিলাম। বাংলাদেশের অনুভব করেছিলাম। আচ্ছা ঠিক আছে, এই অবধি আর আজকে বলবো না, অনেক বড় হয়ে যাবে।